Dhaka Reporters Unity আয়োজিত অনুসন্ধানী সাংবাদিকতা বিষয়ক পুরস্কার পেলেন Syed Abdal Ahmed. শুক্রবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এই সম্মাননা প্রদান করা হয়। প্রথমবারের মতো ষাটোর্ধ্ব এই সম্মাননা পুরস্কার দেয় Dhaka Reporters Unity. অনুসন্ধানী সাংবাদিকতায় দীর্ঘদিন কাজ করার স্বীকৃতি হিসেবে এই সম্মাননা দেওয়া হয়েছে বলে জানান আয়োজকরা। বলেন, এমন সম্মাননা প্রবীণ এবং অভিজ্ঞ সাংবাদিকদের কাজকে আরও দৃশ্যমান করবে। ষাটোর্ধ্ব সাংবাদিকরা অভিজ্ঞতা এবং দায়িত্বশীলতার যে মানদণ্ড তৈরি করেছেন তা তরুণ প্রজন্মের জন্য অনুকরণীয়। প্রতি বছরই সম্মাননা দেওয়া হবে বলে জানান আয়োজকরা।
অনেকে একটা বয়সের পরে জার্নালিজম করতেও চান না, বাট আমাদের সবাই ব্রত হবে যে আমরা অনেক অনেক বছর ধরে জার্নালিজম করব। আমি যত বেশি যতদিন ধরে জার্নালিজম করব তত আমি আমার দৃষ্টি দিতে পারবো, কারণ আমার দৃষ্টি, আমার এক্সপিরিয়েন্স আমার নিউজকে মানুষের কাছে গ্রহণযোগ্য করবে।